বিশ সালে আমার উপরে হত্যা হত্যাযজ্ঞ চালানো হয়, আমার একটা পা ভেঙে দেওয়া হয় এবং আমার গিরায় গিরায় আতুর দিয়ে পিটানো হয়, সর্বশেষ শ্বাসরোধ করে হত্যা করার চেষ্টা করা হয় এবং আমাকে উলঙ্গ করে রাস্তায় ফেলে রাখে। তখন ওই চার বছরের শিশু সন্তান চিল্লিয়ে চিল্লিয়ে বলতেছিল যে দেখো তোমরা আবার বাবাকে মারতেছো, নিস তোমাদেরকে পুলিশে ধরবে। কিন্তু পুলিশ তার কোনো বিচার করেনি। বিচার না করায় আমি মামলা মোকদ্দমা না করতে পারায় ঢাকায় চলে আসি ওই ছেলেটাকে নিয়ে। একটা পাও ভাঙ্গা অবস্থায় আমি ঢাকায় বসবাস করতে থাকি। ততক্ষণে তিন বছরের মাথায় দু হাজার তেইশ সালে আমার সেই দশ বছরের মেয়ের বয়স তখন সাড়ে তেরো থেকে চোদ্দ বছর, একটু কম চোদ্দ বছরে, এই অবস্থার মধ্যে ওই মেয়েকে হত্যা করা হয়। তা আমার মেয়েকে হত্যা করার পিছনে যারা আমার এই সংসার ভাঙছে, আমার বাড়িঘর লুট করছে, আমার স্ত্রীকে আমার আমার আমাকে মারধর করিয়া আমার কাছ থেকে জোর জবরদস্তি ছাড়াই নিয়ে গেছে, এই আওয়ামী লীগের চেয়ারম্যান, মেম্বার এবং ওই আওয়ামী লীগ আমলের সুবিধাবাদী এমপি ডক্টর রুস্তম আলী ফরাজি, এই লোকটা চার চারবার এমপি, ওনার কারণে আমার মঠবাড়িয়ার এই অবস্থা। এখন উনি আবার নমিনেশন নিয়েছে, উনি আবার পরবর্তীতে যদি এমপি হয় তাহলে আমি এই বিচার পাবো না। তাই আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলতে চাই ওনার নমিনেশনটা বাতিল করার জন্য, কারণ উনি আওয়ামী লীগের আমলে তিন তিনবার এমপি ছিলেন। ওনার দুঃশাসনের কারণে আমার মঠবাড়িয়াবাসী এভাবে অনেক নির্যাতিত। অন্তত পনেরো বছরে আমি পঞ্চাশটা হত্যা আমার চোখের সামনে দেখেছি আমার মঠবাড়িয়ায়, কিন্তু কোনো একটা বিচার হয়নি।
এই হত্যার সঙ্গে আপনার মেয়ের হত্যার সঙ্গে আপনার স্ত্রী জড়িত?
হ্যাঁ, আমার মেয়ে হত্যার সঙ্গে সেও জড়িত, সেও জড়িত।
এর সঙ্গে কি এখন আপনার কোনো যোগাযোগ?
না, যোগাযোগ নেই। আমি যতটুকু জানি উনি চট্টগ্রামে আছে, আর দুই নম্বর আসামি সৌদি আরব গেছে, আর এক নম্বর আসামি মাঝে মাঝে দেখা যায়, কিন্তু প্রশাসন ধরে না। কারণ আমার ওই মামলা বিয়াল্লিশ দিনের দিন আমি হত্যা মামলাটা করে করতে সক্ষম হয়েছিলাম। এরপরে এমপি সাহেব ওসিকে বলে দিয়েছে যে মামলা যখন করে করছে ও যেন মামলা না চালাইতে পারে, ওকে মঠবাড়ি থেকে আপনি সরাই দেন, নাহলে অ্যারেস্ট করেন। ওসি সাহেব বলতেছে কামরুজ্জামান যে আমি ওনাকে অ্যারেস্ট করতে পারবো না, ওনার কোনো অপরাধ নাই, আমি ওনাকে বুঝাইয়া মঠবাড়িয়া থেকে সরাই দিই। তখন তেইশ সালে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসের দিন আমি ডক্টর রুস্তম আলী ফরাজি এবং ওসি কামরুজ্জামান এদেরকে জিজ্ঞেস করি যে স্যার আপনারা কি আমার মামলাটা নেবেন কি নেবেন না? ওসি সাহেব বলল নেব, কিন্তু পরের দিন ওসি সাহেব মামলা না নেওয়ায় যখন কোর্টে আমি মামলা দেই, এরপরে ওসি সাহেব আমাকে ডাককে বলে যে ভাই আপনার ছেলেটার মুখের দিক তাকাইয়া ওকে নিয়ে আপনি ঢাকায় চলে যান, আপনি বিচার পাবেন না, কারণ এমপি সাহেব বারবার আমাকে বলতেছে আপনাকে মঠবাড়িয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। এখন আমি বলতে চাই যে এই দুর্নীতি প্রাপ্য ব্যক্তি কিভাবে আবারও এই বর্তমান সরকারের আমলে নমিনেশন পাইল, এটা আমার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে জিজ্ঞাসা যে এই ব্যক্তির কারণে আমরা মঠবাড়িয়াবাসী আজকে বিশ বছর পর্যন্ত বিচার থেকে আমরা দূরে। পঞ্চাশটা হত্যা হয়েছে আমার মঠবাড়িয়ায়, কিন্তু কোনো একটা বিচার হয়নি, শুধু ওনার কারণে। কারণ ওনার এমপি চেহার চাই, আর মঠবাড়িয়ার জনগণ যে অবস্থায় থাক সেটা দেখার দরকার নাই। মঠবাড়িয়া থানার প্রত্যেকটা ইট খুনি। এই মঠবাড়িয়া থানা আমার সন্তান আমার কাছ থেকে জোরপূর্বক ছিনিয়ে নিয়েছে, আর তিন বছর পরে লাশ ফেরত দিয়েছে বরিশাল মেডিকেল কলেজ হাসপাতাল হাসপাতালের ফ্রিজ থেকে। আমি সেই ফ্রিজ থেকে পোস্টমর্টম করিয়ে নিয়ে আমার বাড়িতে দাফন দিছি, কিন্তু আজকে তিন বছর প্রায় হয়ে যায় ছাব্বিশ সাল, কিন্তু আজও পর্যন্ত আমি পোস্টমর্টম রিপোর্টটা দেখতে পারিনি যে কিভাবে আমার সন্তানটা হত্যা হয়েছে। তো আমি এই প্রশাসনকে ধিক্কার জানাই এবং এই সরকারকে বলতে চাই যে আপনি ফেসিবাদের পরে আমরা এই ফেসিবাদী আন্দোলনের সাথে আমি মিরপুর থেকে জড়িত, আমার মঠবাড়িয়ায়ও আমি এই আন্দোলন করেছি, কিন্তু এই ফেসিবাদ পতন হয়েছে, কিন্তু আমি বিচার পাইলাম না। এর আগেই আপনি নির্বাচন দিচ্ছেন, নির্বাচনে যারা আসবে তাদের সাথে এখন আবার দেখা যায় এই আওয়ামী লীগের এই আমার যে খুনিরা, এই আসামিরা, এরা সম্পৃক্ত। তা এরা যখন সম্পৃক্ত, এদের সাথে এরা টাকা পয়সা খাইয়া আমার এই বিচার পাইতে দেবে না। তাই আমি চাই নির্বাচনের আগে যে আমার বিচারটা শুধু জাতীয় ট্রাইব্যুনালে আনা হোক, এটাই আমার দাবি।
আচ্ছা, আমরা তো জানি যে আওয়ামী লীগ যারা করছে, যারা এমপি ছিল তারা দেশ থেকে বিতাড়িত, তাহলে এখন আবার কিভাবে সে বিএনপি থেকে নমিনেশন নেয়?
কিন্তু আমার এই এই না বিএনপি থেকে না, উনি হাত পাখার থেকে নেছে। এই চারবার তিনবার আওয়ামী লীগের সময় এমপি ছিল, এর আগে স্বতন্ত্র ছিল, মোট চারবার এমপি। কিন্তু তারপরে এখন উনি আবার হাত পাখার থেকে কায়দা কারণ করিয়া নিয়ে জামাতের জোটের মাধ্যমে ওখানে দাঁড়াইবে। তা উনি যদি আবারও এখানে এমপি হয় তাহলে আমি আর বিচার পাবো না। এই জন্য আমি চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে জোরালোভাবে বলতে যে ওনার নমিনেশনটা বাতিল করা হোক, ওনার মনোনয়নটা বাতিল করা হোক, এবং আপনি যাচাই বাছাই করে দেখেন উনি মঠবাড়িয়াটাকে একটা দুঃশাসনের বলয় তৈরি করে রেখেছে। শুধু
যাই হোক, আপনার ওয়াইফকে ব্যবহার করে আপনার মেয়েকে হত্যাকাণ্ড হত্যা করিয়েছে,
হ্যাঁ, এটা আওয়ামী লীগের এই চেয়ারম্যান রাঙ্গা রিপন জমাদ্দার, এর মূল গার্ডিয়ান হইলো এই ডক্টর রুস্তম আলী ফরাজি।
আপনার ওয়াইফের কি শাস্তি চান আপনি?
আমি আমার ওয়াইফ আমার নিষ্পাপ সন্তান হত্যা করছে এবং এই চেয়ারম্যান মেম্বার, মেম্বারের বাড়িতে হত্যা হয়েছে, ওর বাড়িতে। এই ছেলে এই ছেলে ওর ছেলে, এই ছেলে রাজসাক্ষী দিতে চায়, ওর বাবা দর্শন করছে এবং তারপরে হত্যা করছে। তাই এই দর্শনকারীদের আমি দৃষ্টান্তমূলক ফাঁসি চাই। এদের ফাঁসি ছাড়া
ওই ছেলের সাথে কি আপনার মেয়ের কোনো সম্পর্ক ছিল বা একসাথে?
সম্পর্ক ছিল না, ওনার সাথে ওনার সাথে ওনার সাথে সম্পর্ক ছিল, সেই সম্পর্ক ডাকার জন্য এই ছেলে কাছে মেয়ে দিয়ে দিয়েছে।
আপনার ওয়াইফের সম্পর্ক ছিল কার সঙ্গে?
ওনার সাথে ছিল প্রথম এই চেয়ারম্যানের সাথে, উনি ছাড়াই এনেছে। এরপরে ওনার এই চেয়ারম্যানের সাথে থাকতে থাকতে এই মেম্বারের সাথে সম্পর্ক হয়েছে। এই মেম্বারের সাথে যখন পালাই গেছে, পালাই যাওয়ার পরে মেম্বার আর আর উনি ফেরত আসার পরে মেম্বারে আসে হত্যা করছে। ততক্ষণ মেয়ে এই এই ছেলের কাছে ছিল উনিশ দিন, ওদের বাড়িতে উনিশ দিন বন্দি ছিল। উনিশ দিন বন্দির পরে হত্যা করা হয়েছে।
মেয়েকে পর মন্দিরে
হ্যাঁ, উনিশ দিন। এরপরে লাশ বরিশাল মেডিকেল কলেজ হসপিটালে ফালাই রাইখা।